নমস্কার সবাইকে, welcome to my vlog. আর আজকে বুধবারের একটা সকাল, যদিও সকাল একটু আগেই হয়ে গেছে আর অনেকটা কাজও হয়ে গেছে গোছানো, কারণ সকালে উঠে মা ছেলের টিফিনের কিছুটা অংশ করে রেখেছে, যার জন্য আমার একটু চাপ কম। তাই জন্য আমি সকাল সকাল কিন্তু এক কাপ চা নিয়ে আগে বসে পড়েছি। তো চাটা খেয়ে তারপরে সেই একই কাজ, ছেলেকে ওঠাতে হবে, ওকে ব্রাশ করাতে হবে, তারপরে ওর টিফিনগুলো বাকিটা রেডি করে খাইয়েও দিতে হবে। তো চলো আজকে ভাবলাম ওকে ঠিক ঘুম থেকে আমি কিভাবে ওঠাই, তো সেই যুদ্ধটা তোমাদের সাথে একটু শেয়ার করব। যেহেতু সকালবেলা ও ঘুম থেকে কিছুতেই উঠতে চায় না, কোনো বাচ্চাই উঠতে চায় না, আর প্রত্যেক মায়েরই একটা স্ট্র্যাটেজি থাকে বাচ্চাকে ঘুম থেকে ওঠানোর। তো আমার স্ট্র্যাটেজি এটা, আমি কিন্তু সরাসরি টুথব্রাশ নিয়ে বিছানায় চলে যাই, তারপর ওর মুখের মধ্যে কোনোভাবে একটু ব্রাশটা দিয়ে করাতে শুরু করলে আস্তে আস্তে উঠে যায়। তো এইভাবে করেই ওর দীর্ঘদিন চলছে school করা, আর তাতে করে কান্নাকাটিটা হয় না। এর আগে প্রথম প্রথম খুব কান্নাকাটি করতো, যাক সেটা আর করে না। তো যাও একটু উঠে স্বাভাবিক হয়ে গেলে তারপরে দেখো একটু বেশি স্বাভাবিক হয়ে গেছে, কারণ ও উঠে একেবারে ব্রাশ করে সাইকেলে উঠে পড়েছে। তো কিছুক্ষণ বলছে সাইকেল চালাবো, এবার বারবার ডাকার পরে সে কিন্তু সাইকেল নিয়ে এবার ঘরেই ঢুকে পড়ছে। সে বুঝতেই পারছে না যে তার দেরি হয়ে যাচ্ছে। তো অনেক রিকোয়েস্ট করার পর এবার দেখো সে উঠে আবার শুয়েও পড়ছে। আয় রে, ও school যেতে হবে এই জিনিসটা মনে হয় মাথা থেকে একবারে বেরিয়েই গেছে। আজকে কিনা দেরিই হয়ে যায় এই চক্করে পড়ে। তো আমি চলে এসেছিলাম রান্নাঘরে, কারণ মা ময়দা মেখে গেছিলো, তরকারি করে গেছিলো। এবার চটপট লুচিগুলো ভেজে নেব। তো আমি আজকে একটু বেশি লুচি ভাজবো, কারণ ওকে ভাবছি দুটো টিফিনে দিয়েও দেবো ফলের সাথে যদি খায়। তো ময়দাটা আরেকটুখানি মেখে নিয়ে হাতে, তারপর লেচি কেটে নিয়ে কিন্তু লুচিগুলো আমি ভাজবো। আর চলো লুচি করতে করতে তোমাদের সাথে আজকে সকালে ঘটে যাওয়া একটা ঘটনা শেয়ার করি। আমরা যে বাড়িতে মানে ভাড়া থাকি, ওই বাড়িওয়ালা দাদার সাথে সকালে দেখা হয়েছে। তো ওই দাদা আমাকে বলছে, মৌসুমি তুমি তো মহুয়াদির মতো হচ্ছ। আমি বললাম মহুয়াদি? বলছে probaseghorkonna। তারপরে আমি বললাম যে উনি তো অনেক বিশাল ব্যাপার, ওনার লাইফস্টাইল আলাদা, থাকে অনেক ভালো জায়গাতে, আর আমি কোথায় থাকি দেখুন। তার এটা যা হোক যেটাই বলুক, তো এটা আমি কমপ্লিমেন্ট হিসাবেই নেব, কারণ অ্যাটলিস্ট অত বড় একটা মাপের কারোর, যার এত বড় ইউটিউব চ্যানেল, এত বড় পেজ, তার সাথে আমার কম্পেয়ার করেছে। তো thank you, thank you so much. দেখা যাক কী হয়। আমি তো সবে সবে ইউটিউব শুরু করেছি, তোমরা সবাই সাপোর্ট করলে ভালোই হবে। দেখো আমার লুচিটা হয়ে গেছে, আমি নিয়েও যাচ্ছি ওকে খাওয়াতে। কিন্তু দেখো না, এই ছেলে কিন্তু তখন সাইকেল থেকে নামার পরে ও দিদা ওকে জামা প্যান্ট কিছুই পরাতে পারেনি, কারণ ও তখন থেকে শুয়েই আছে। এবার আমাকে যুদ্ধে নামতে হবে বুঝে গেছি, তো যথারীতি যুদ্ধে নেমেও গেছিলাম। এরপরে আবার টিফিন রেডি করে দেওয়ার পালা। আর আজকে টিফিনে দেবো এই শসা, আপেল আর সাথে একটু লুচি। আর বাচ্চাদের কিন্তু সকালে এইভাবে করে একটুখানি মানে খাবারের সাথে একটু ফল দিয়ে দিলে ওদের কিন্তু ফলটা খাওয়া হয়ে যায়। আর মায়েদেরই এই নিউট্রিশনের ব্যাপারটা দেখতে হয়, যাতে বাচ্চারা সব কিছু খাওয়ার সাথে সাথে দিনে অন্তত পক্ষে কিছুটা হলেও ফল খায়। এতে করে ওদের কিন্তু রেগুলার ডায়েটে নিউট্রিশনের ব্যাপারটা ব্যালেন্স থাকে এবং শরীরটাও ঠিক থাকে। আর ফল খেলে কনস্টিপেশন বা অন্যান্য সমস্যা যেটা বাচ্চাদের বেসিক সমস্যা, ওগুলো কিন্তু কম হয়। তো টিফিনটা আমার রেডি হয়ে গেছে, মহাশয়ের জুতো কিন্তু বাঁধা চলছে।
লাস্ট মোমেন্টে। তো এখানে ও জুতো নিয়ে খুবই প্রবলেম, রোজই একই জিনিস, এই জুতোর পেছনে প্রায় চার পাঁচ মিনিট ওর নষ্ট হয়, কারণ জুতো মোজা তার পছন্দ মতো করে পরানো হয় না। তো ফাইনালি জুতো পরার পর্ব শেষ করার পরে কিন্তু এবার আমাদের বেরিয়ে পড়ার পালা। আর আজকে আমি কিন্তু ওকে দিয়ে স্কুলে ড্রপ করে আর কি তারপরে বাজার যাব। তো বাজার থেকে ওর জন্য বিশেষ করে ফলটাই আনতে হবে, তো সেজন্য আমি ব্যাগও নিয়ে নিয়েছি সাথে করে। তো চলো টাটা। এবার দেখো বাজার করে নিয়ে চলে এসেছি, এই যে ব্যাগের মধ্যে রয়েছে, এগুলোকে নামিয়ে এখন ধুয়ে একবারে রাখবো। যেহেতু ফলগুলো সব ফ্রিজে রাখবো তো ধুয়ে ফেলেছি। এনেছি হচ্ছে আজকে কলা, মুসুম্বি লেবু আর পেয়ারা, আপেল, এই কয় রকম ফল কিন্তু ওকে রোজই দিয়ে থাকি, এর সাথে অন্যান্য কিছু থাকলেও দিই। আর আজকে দেখো এই যে ডাঁটা আর গাজর দেবো একটু ডালের মধ্যে, কারণ ওর ডালে আমি রোজই কিছু না কিছু সবজি মেশাই, তো আজকে হচ্ছে ডাঁটা আর গাজর দিয়ে দেবো। তো এগুলো একটু কেটে নিচ্ছিলাম ছোটো ছোটো করে, তারপরে এটাকে একটু ধুয়ে ভালো করে ব্যাস ডালে দিয়ে দেবো। তো রোজই এভাবে আলাদা আলাদা সবজি পাল্টে আমি ডাল করি, যাতে ওর সব রকম সবজিটা কিন্তু খাওয়া হয়, অল্প হোক তাও তো খাওয়া হয় কিছুটা হলেও, একেবারে না খাওয়া থেকে। আর বের করে নিয়েছি হচ্ছে কিছুটা পটল। তো আজকে পটলের একটা আলাদাই রেসিপি করব, নিরামিষ রেসিপি, কিন্তু খুবই টেস্টি হয়, যেহেতু পটলগুলো ঘরে ছিল আর সাথে ছিল নারকেল, তো ভাবলাম এটাই করি, তোমাদের সাথেও শেয়ার করা হয়ে যাবে। তাই জন্য পটলগুলো আমি প্রথমে পুরোটাই এভাবে খোসা ছাড়িয়ে নেব, কোনো রকম মানে খোসা রাখবো না, পুরোপুরি খোসা ছাড়িয়ে তারপরে ধুয়ে নেব আর বাকিটা পরে। তো দাঁড়াও, খোসাগুলোকে আমি আবার একটা প্যাকেটে এইভাবে রেখে দিলাম, কারণ খোসা বাটাটা দারুণ লাগে, যদি কখনো করি তো অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর এই যে পটলের আমি বোটাগুলো কেটে তারপরে এইভাবে করে অল্প অল্প করে ছুরি দিয়ে চিড়ে নিচ্ছিলাম চারদিকটা, তো চেরা হয়ে গেছে। এদিকে ডালটাও সেদ্ধ হয়ে গেছে, তো ওটাতে একটু জল মিশিয়ে ওটা ভালো করে ফুটুক, ততক্ষণ আমি কড়াই চাপিয়ে এবার পটলটাকে ভালো করে ভেজে নেব। তো একটু তেলে ভালো করে কিন্তু ভেজে নেব, কোনো নুন টুন দেবো না, কারণ নুন দিলে ভীষণভাবে পটলটা নরম হয়ে যায়। আর এদিকে ডালটায় আমি ফোড়ন দিয়ে দিই, ডালটা ফোড়নের জন্য শুকনো লঙ্কার একটু পাঁচ ফোড়ন দিয়েছিলাম, তো ডাল ফোড়ন দিয়ে ব্যাস এটার দিকে আর তাকাতে হবে না, এটা এরকম করে হোক। আর একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছিলাম। আর পটলের জন্য একটা মশলা বানিয়ে নেব হচ্ছে কিছুটা গোটা জিরে, একটু গোটা গোলমরিচ আর দুটো মতো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে এটার মধ্যে একটু জল মিশিয়ে ব্যাস একটা পেস্ট বানিয়ে নেবো মিক্সিতে। আর কিছু মশলাই কিন্তু দেবো না, যেহেতু নিরামিষ সেহেতু আর কিছু আর কাজু দেওয়া যেতে পারে, যেহেতু আমি কাজু দিইনি, কিন্তু কাজু বা আমন্ড এটার সাথে দেওয়া যেতেই পারে। আর এবার পটলগুলো উঠিয়ে নিয়েছি, আমার ডালটাও কিন্তু রেডি হয়ে গেছে। আর এবার এইখানে একটু গরম জল আমি বসিয়ে দিয়েছি। এবার আগে থেকে কুড়িয়ে নেওয়া নারকেলটা আমি জলের মধ্যে ভিজিয়ে রাখবো, তাতে নারকেলটা পরে নিংড়ালে দুধটা ঠিকঠাক করে বেরিয়ে আসবে। তো দেখো পটলের জন্য আমি গোটা গরম মশলার একটু সাদা জিরে ফোড়ন দিয়েছি, তারপর বেটে রাখা মশলাটা কড়াইতে দিয়ে আস্তে করে এটাকে কিছুক্ষণ ধরে ধিমে আঁচে কষতে হবে। সাথে গুঁড়ো মশলা হচ্ছে হলুদ গুঁড়ো আর একটু নুন মিশিয়ে দিলাম। এবারে মিক্সি ধোয়া জলটাও কিন্তু এর মধ্যে অ্যাড করে দিয়েছি, আর দিয়েছি একটু লঙ্কা গুঁড়ো। আর এই সাইডে কটা পুঁটি মাছ ছিল, এটাকে আর কী করবো, অল্পই পুঁটি মাছ ছিল তো ভাবলাম একটু ভেজেই রাখি, তার জন্য একটু নুন হলুদ মিশিয়ে নিয়েছিলাম। ব্যাস এটাকে একটু মেখে একটু কড়াইতে ভেজে রাখবো। গরম গরম এরকম পুঁটি মাছ ভাজা খেতে কিন্তু ভালোই লাগে, তো সেটাই করছিলাম। এটার তরকারি ফরকারি করবো না, যেহেতু পরিমাণটা খুবই কম। আর মশলাটা দেখো আমার এরকম কষে তেল ছাড়া ছাড়া হয়েছে। এরপরে এর মধ্যে কিন্তু আমি ওই নারকেল ভেজানো দুধটা দিয়ে দেবো ছেঁকে। আর এই ছেবড়াটা থেকে কিন্তু ভালো করে হাত দিয়ে চেপে চেপে দুধটা পরে বের করতে হয়েছিল। তো সেটার পরে এই যে এই ঝোলটাকে একটু ফুটতে দেবো কিছুক্ষণ ঢাকা দিয়ে, এরপরে কিন্তু আমি পটলগুলো ছাড়বো। যা হোক, এই যে এদিকে আমি পুঁটি মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি কড়াইয়ে তেল গরম করে। তো পুঁটি মাছটা এদিকে হতে থাক, আমি এদিকে কয়েকটা ভেন্ডি ফ্রিজে পড়েছিল কয়েকদিন ধরেই, তো ওটা ভাবছি না খেলে খারাপ হয়ে যাবে। আর ভাবলাম রান্নাটা করা হয়ে যাক, সময় যেহেতু আছে। তো এটা লাস্টে গিয়ে আমি কিন্তু ভেন্ডিটা ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে কাটছি। আর ভেন্ডি সবসময় এবার ধুয়ে নিয়েই কাটতে হয়, তাহলে এই লালা ভাবটা একটু কম হয়, নইলে একেবারে হাত থেকে স্লিপ কেটে এটা পরে আরও ধুতে গেলে অসুবিধে হয়ে যায়। তো যাই জন্যে আমি এই ভেন্ডিগুলো এইভাবে করে কেটে নিচ্ছিলাম। আর ভেন্ডি ভাজতে বেশি সময় লাগে না, জাস্ট মিনিট দশেকের মধ্যে হয়ে যায়। কাটাটাই একটু যা ঝামেলা, তাও বেশি ঝামেলা নয়, অন্য অন্য সবজির তুলনায় অনেক তাড়াতাড়ি কাটা হয়, খোসা ছাড়ানো লাগে না বা অন্য অন্য ঝুট ঝামেলা কিছুই নেই। তো এটাই একটু কেটে নিচ্ছিলাম। আর এদিকে দেখো আমার পটলটাও কিন্তু এখন ছেড়ে দেবো এই ঝোলের মধ্যে, কারণ ঝোলটা ভালো করে ফুটে গেছে। এবার পটলটা দিয়ে একটু কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করলে এটা রেডি। আর ভেন্ডি ভাজার মধ্যে আমি একটুখানি পেঁয়াজ দিয়ে দেবো। আর যেহেতু আমি রান্না করতে ভালোবাসি, তো প্রায় সময় কী হয় এরকম ভাবি যে এইটুকু রান্না করবো আর একটু কিছু করি, আর এইসব করতে গিয়ে আমি রোজই কিন্তু লেট হয়ে যাই। তো কিছু না কিছু কারণে আমি রোজই লেট হই, এটা তার মধ্যে একটা অন্যতম কারণ। এবার আমার মাছ ভাজাগুলো হয়ে গেছে, এটাকে আমি উঠিয়ে নেব। উঠিয়ে নেওয়ার পরে এদিকে দেখি পটলটার কী অবস্থা, তো এটা একেবারেই রেডি। একটু গরম মশলা ছড়িয়ে দিলাম ওপর থেকে, ব্যাস আর কিছুই নেই এটার মধ্যে দেওয়ার মতো। সাথে এটাকে ঢাকা চাপা দিয়ে থাক সাইডে। আর এদিকে ভেন্ডি ভাজার জন্য কড়াইতে একটুখানি পেঁয়াজটা দিয়ে একটু অল্প ভেজে নিয়েই কিন্তু ভেন্ডিটা আমি ঢেলে দেবো। এবার এটাকে একটু নাড়াচাড়া দিয়ে এটার মধ্যে একটু নুন হলুদ মিশিয়ে আস্তে আস্তে ধিমে আছে কিছুক্ষণ সময় নিয়ে ভাজলেই হবে। তো আমার দুধটা কিন্তু এসে গেছিলো, আমি দুধটাকেও কিন্তু সাইডে ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি, কারণ ব্যস্ততার সময় এই সব দিকে এভাবে করে রান্নাবান্না করে আমাকে তাড়াতাড়ি বেরোতে হয়। আর দুধ ফোটানোর সময় সবসময় দুধের মধ্যে এই এরকম একটা চামচ দিয়ে রাখলে কিন্তু দুধটা আর উতলে পড়ার কোনো ভয় থাকে না। তাহলে একটু গ্যাসটা সিম করে বা ইন্ডাকশানটা একটু কম করে রেখে এভাবে দিয়ে দিলেই হয়ে যায়। আর দেখো আমার ভাজাটা অলমোস্ট রেডি হয়ে গেছে। তো আমি স্নান করে এসেছি, খেতে বসে পড়েছি। তো খাওয়া দাওয়া শেষ করে আবার আজকে যেহেতু বললাম দেরি হয়ে যাবে, ঠিক দেরি হয়ে গেছে, শাড়ি পরতে আর পারিনি, তো একটা সালোয়ার পরে নিয়েছিলাম। তো তাড়াতাড়ি তারপরে কোনো মতে যা হয় টুকটাক রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। তো দেখো যাওয়ার সময় আমার লুকটা, এবার দেখবে আমার ফেরার সময় লুকটা। এই যে আমি বাড়ি ফিরছি, এখন প্রায় পৌনে পাঁচটা বেজে গেছে। আর আমার চেহারা দেখো একেবারে বিধ্বস্ত। এবার আমি বিধ্বস্ত অবস্থাতে একটু ফ্রেশ হয়ে কিন্তু এক কাপ চা নিয়ে বসেছি। যেহেতু আজকে চাটা খেয়ে আমি আর এই ড্রেসটা ছাড়বো না, ছেলেকে যোগা ক্লাসে নিয়ে যাব, কিন্তু সেটা আর হয়েছিল না। খানিকক্ষণ পরে এত বৃষ্টি নেমে গেছিলো, তো ছেলেকে নিয়ে আমি কোথাও বেরোতে পারিনি। চারিদিকে এরকম অন্ধকার করে এত বৃষ্টি, আর বৃষ্টি হলে আমাদের সামনে রাস্তাটায় জল জমে যায়। তো আজকে ব্লগটা এই পর্যন্তই থাকলো। কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।